হ্যালো বন্ধুরা, সুমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। তো তার জন্য দেখো কাঁঠালের আটি, এগুলোকে অনেকে কাঁঠালের আটি বলে, কাঁঠালের বীজ বলে, যে যেই নামেই ডাকো না কেন, যাই হোক। তো দেখো আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে দুই ভাগ করে নিয়েছি। আজকে আমি এটা দিয়েই রেসিপিটা তৈরি করব। আমি দুই ভাগ করে নিয়েছি সব। এখন আমি একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আমার এটা সুবিধার জন্যে আমি দুই ভাগ করে নিয়েছি। তোমরা যদি মনে করো গোটা গোটা করবে তো গোটা গোটাও সেদ্ধ করতে পারো। তো আমি বাটতে সুবিধা হবে সেই জন্য আমি এইভাবে দুই ভাগ করে নিয়েছি। তো সবার প্রথমে আমি আমি একটা প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি আর এগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। আমি আজকে করব কাঁঠালের আটি বাটা। তো কিভাবে করি দেখো। আমি সেদ্ধ করব, তার ভেতরে একটু লবণ দিয়ে দিচ্ছি এই যে, আর আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা না দিলেও চলে, আমি দিয়ে দিচ্ছি কারণ বাটার পরে না দেখতে ভালো লাগে হলুদটা দিলে পরে। তো সেই জন্য আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। দুটো সিটি মারলেই হয়ে যাবে, বেশি দরকার নেই। দেখো তিনটে সিটি পড়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। দেখো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি আমি কাঁঠালের আটিটা। এই দেখো সব সেদ্ধ করে নিয়েছি। এবার যদি তুমি মন চাও এরকম একটা টিপ দিলে পরেও এই যে খোসাটা কিন্তু ছাড়িয়ে যাবে। খোসাটা যদি ছাড়িয়ে নাও তাহলে কিন্তু ভালোই হবে। এই যে এবার নাও ছাড়াতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কারণ এটা বাটলে পরে একদমই ফিনিশ হয়ে যাবে। এই যে এর এই যে উঠিয়ে নিলে পরে একটু সময় হাতে থাকলে একটু এরকম করে উঠিয়ে নিলে ভালোই হয়। দুটো একটা থাকলো আর বাকি উঠিয়ে নিলে পরে বেশ ভালো হয়। এই যে যাই হোক এরকম করে আমি কটা বেছে নেব। এই যে কিন্তু জানো তো এই খোসাগুলোই কিন্তু টেস্ট হয়, এই যে এই খোসাগুলোই কিন্তু টেস্ট হয়, যার জন্য আমি সবগুলো ফেলবো না, দুটো একটা ফেলবো আর এরকম রেখে দেবো দুটো একটা। হুম আর এটা তো আমি নামিয়ে নিয়েছি, এটা এখন একটু গরম আছে, এটা একটু ঠান্ডা হোক। আর এটা ঠান্ডা হতে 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 এখানে দেখো আমি একটু সর্ষে নিয়ে নিয়েছি আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা যে যেমন খাও সেরকম নেবে, একটু ঝাল ঝাল ভালো লাগে, কিন্তু যারা যেমন ঝাল খাও সেরকম দেবে। আর এই যে সর্ষে, সর্ষেটা যতটা পরিমাণে কাঁঠালে আটি নেবে সেই আন্দাজ বুঝে নেবে, একটু বেশি বেশি দিলে পরে খেতে ভালো হয়। তো ঝাল এই সর্ষেটা সর্ষেটা আর আমি এই লঙ্কাগুলো আমি এখন বেটে নেব। এগুলোকে আগে বেটে তারপরে আমি আটিগুলোকে বাটবো। তো আমি এগুলোকে বেটে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
হয়ে গেছে সর্ষেটা বাটা, সর্ষে আর লঙ্কা। এই যে এইভাবে বেটে নিয়েছি সর্ষে আর লঙ্কাটা। এবার আমি আটিগুলোকেও বেটে নেব। বাটতে কিন্তু একদম কষ্ট নেই, একবার একটু বে একবারের থেকে দুবার একটু বেটে নিলেই হয়ে যাবে। এই দেখো এরকম হবে বাটা, এই যে কি সুন্দর হয়েছে দেখো। তো আমি সবগুলো এইভাবে বেটে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। সবগুলো বাটা হয়ে গেছে আমার। এই যে এই দেখো কি সুন্দর হয়েছে বাটাটা দেখো। আমি কিন্তু খোসা বেশি ছাড়াইনি, তোমরাও সব ছাড়িয়ে ফেলো না, সব ছাড়িয়ে ফেললে কিন্তু ভালো লাগে না। যে কটা বাটবে তার অর্ধেক কটা খোসা ছাড়িয়ে নিতে পারো, কিন্তু তার বেশি ছাড়িও না, আর অর্ধেক কটা রেখে দিও। তো সব কটাই তো আমার এখন বাটা হয়ে গেছে, আমি শিলের উপরে নিয়েই সব মাখিয়ে নেব। যে সর্ষে লঙ্কাটা বাটলাম সেটাও কিন্তু এর মধ্যেই মিশানো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দেবো সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি লাগে, একটু বাটাবুটিতে একটু তেল না হলে ভালো লাগে না। তো এইভাবে দেখো আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি।
দেখো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো তোমরাও এইভাবে মাখিয়ে নেবে। সর্ষে লঙ্কা, তেল, লবণ এগুলো কিন্তু সব কিছু চড়াচড়া করে দেবে। আর গরম ভাতের সাথে এইভাবে মেখে এই দেখো, এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে তোমরা একবার খেয়ে দেখো। এটা পেঁয়াজ রসুন দিয়েও করে, কিন্তু পেঁয়াজ রসুনের থেকে এটা এরকম নিরামিষটাই খেতে খুব ভালো লাগে। তোমরা একবার খেয়ে দেখো। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।